যেখানে একদিকে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ, অন্যদিকে হঠাৎ করেই আগমন ঘটেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি এসেছেন এমন এক সময়ে যখন গাজায় মানবিক বিপর্যয় চরমে, ইরান ইসরায়েল যুদ্ধের দামামা বাজছে এবং পুরো বিশ্ব বিভক্তির মধ্যে এক অস্থির বাস্তবতার মধ্য দিয়ে এগিয়ে চলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সফর কি সত্যি বদলে দেবে গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ? হয়তো এটা আরও একটি কূটনৈতিক নাটক, আবার হয়তো এই সফর থেকে জন্ম নিতে পারে এক নতুন মধ্যপ্রাচ্য, এক নতুন বিশ্ব রাজনীতির অধ্যায়। ট্রাম্প কি আবারও আমেরিকার সেই পুরনো হস্তক্ষেপমূলক নীতিতেই ফিরছেন, নাকি এবার তিনি সত্যি মধ্যপ্রাচ্যে নিজের ভাগ্য নির্ধারণ করবেন? গত কয়েকদিন আগে ট্রাম্পের এই সফরে তিনি সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মতো শক্তিধর উপসাগরীয় রাষ্ট্রগুলোর সঙ্গে যেমন গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন, তেমনি ইসরায়েল, ইরান এবং তুরস্ককে ঘিরে বড় রাজনৈতিক বার্তাও ছড়িয়ে দিয়েছেন। এই সফর শুধু মার্কিন প্রেসিডেন্টের আনুষ্ঠানিক সফর নয়, এটি এক ভবিষ্যৎ নির্ধারণকারী সফর, যা মধ্যপ্রাচ্যের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে দোলাতে পারে ভীষণভাবে। প্রিয় দর্শক, আজকে আমরা বিস্তারিত প্রতিবেদনে এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব যা আপনি আগে জানেননি। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের অবস্থান এখন নতুন দিকে মোড় নিয়েছে, না জানলে চরম মিস করবেন। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। চোখ রাখুন পুরো ভিডিওতে, কারণ একে একে উন্মোচিত হবে এমন সব তথ্য ও বিশ্লেষণ যা অন্য কোথাও আপনি শুনতে পাবেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে মধ্যপ্রাচ্য সফরে বেরিয়েছিলেন, তখন তার চোখে পড়েছে এক ভিন্ন চিত্র, যা তার প্রথম মেয়াদের তুলনায় একেবারেই ভিন্ন ছিল। ট্রাম্প যেই মধ্যপ্রাচ্য দেখেছিলেন 2016 থেকে 2020 সালের মধ্যে, আজ সেই অঞ্চল আরও বেশি বিভক্ত, উত্তপ্ত এবং রূপান্তরিত। আপনারা কি মনে করছেন, এটা কি ট্রাম্পের জন্য এক ভালো সংবাদ? ভিডিওটি দেখতেই থাকুন, উত্তর ভিডিওর মাঝে পাবেন। 2023 সালের 7ই অক্টোবর হামাস কর্তৃক ইসরায়েলে পরিচালিত আকস্মিক ও ব্যাপক হামলার পর থেকে পুরো অঞ্চলের ভূরাজনৈতিক ভারসাম্যে ব্যাপক পরিবর্তন ঘটে। ইসরায়েল যেখানে আগে থেকে একটি আঞ্চলিক সামরিক শক্তি হিসেবে বিবেচিত হচ্ছিল, সেই অবস্থান এখন আরও পাকাপোক্ত হয়েছে। অন্যদিকে আরব বিশ্ব এখনও গভীর সংকটের মধ্যে নিমজ্জিত। সিরিয়া, লিবিয়া, ইয়েমেন, সুদান এবং লেবাননের মতো অন্তত ৫টি আরব দেশ কার্যত রাষ্ট্রব্যর্থতার মুখোমুখি। এই শূন্যতার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে দুটি শক্তির কেন্দ্রে গড়ে উঠেছে উপসাগরীয় ধনী রাষ্ট্র যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার, আর অআরব তিন পরাশক্তি ইসরায়েল, তুরস্ক এবং ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সাম্প্রতিক দশকে নিজেদের রাজনৈতিক এবং অর্থনৈতিক সক্ষমতা নিয়ে মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ বলয়ে পরিণত হয়েছে। আরব বসন্তে তুলনামূলকভাবে স্থিতিশীল থাকা এসব দেশ বর্তমানে তাদের বিপুল তেল ও গ্যাস সম্পদ এবং সার্বভৌম তহবিলের মাধ্যমে কূটনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব বিস্তার করেছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তার নেতৃত্বে দেশটি বর্তমানে নতুন প্রজন্মের মধ্যপ্রাচ্য গঠনের অন্যতম চালিকা শক্তি হতে চলেছে। ইসরায়েল, তুরস্ক ও ইরান এই তিন রাষ্ট্র বর্তমানে মধ্যপ্রাচ্যে নিজেদের স্বার্থ রক্ষায় সক্রিয়ভাবে সামরিক এবং কূটনৈতিক প্রভাব বিস্তার করেছে। ইসরায়েল তার উন্নত প্রযুক্তি, সামরিক সক্ষমতা এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হওয়ার কারণে এক ধরনের নিরাপত্তা ছাতার ভেতর রয়েছে। তুরস্ক ন্যাটোর সদস্য হিসেবে সিরিয়া এবং পূর্ব ভূমধ্যসাগরে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে তার প্রভাব বাড়িয়েছে। ইরান যদিও তার মিত্র হামাস এবং হিজবুল্লাহ সামরিক পরাজয়ের পর খানিকটা চাপে, তবুও তার পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাবের কারণে এখনও এক অস্বস্তিকর বাস্তবতা। ৭ই অক্টোবর হামাসের হামলা এবং পরবর্তী প্রতিক্রিয়ায় বিশ্বব্যাপী মানবিক উদ্বেগ দেখা দেয়। ইসরায়েলের চালানো যুদ্ধ, গাজার ধ্বংসস্তূপে পরিণত হওয়া হাজার হাজার বেসামরিক মানুষের প্রাণহানি, এই সব কিছুই আবারও ফিলিস্তিনি প্রশ্নকে কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তবুও ফিলিস্তিনের রাজনৈতিক নেতৃত্ব গভীরভাবে বিভক্ত। একদিকে দুর্বল অথচ দীর্ঘস্থায়ী ফাতা এর মাহমুদ আব্বাস, অন্যদিকে পশ্চিমা বিশ্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হওয়া হামাস। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের আশাবাদ এখন অতীত। এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ কৌশল কি হবে তা অস্পষ্ট। তবে এতটুকুই স্পষ্ট, তিনি স্পষ্টত ইসরায়েলপন্থী। ট্রাম্প ঘোষণা দিয়েছেন গাজাকে রিভেইয়ারা টাইপের পর্যটন গন্তব্যে পরিণত করার স্বপ্নে তিনি একজন বিশেষ দূত নিয়োগ করেছেন জিম্মি মুক্তির জন্য। তবে গাজার যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে তার কোনো স্পষ্ট কৌশল নেই। ট্রাম্প পশ্চিম তীরে ইসরায়েলি দখল এবং বসতি সম্প্রসারণকে সমর্থন করেছে। আবার তিনি বলেছেন ইরানের সঙ্গে নতুন আলোচনা শুরু করতে চান। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চাইছেন সামরিক সমাধান। এই মতভেদ ইতিমধ্যেই ট্রাম্প নেতানিয়াহুর মধ্যে উত্তেজনা তৈরি করেছে। ট্রাম্প ইসরায়েল সফরে যাচ্ছেন না, এটিও এই উত্তেজনার ইঙ্গিত। তবে রিপাবলিকান দল ট্রাম্পের নিয়ন্ত্রণে থাকায় হোয়াইট হাউস থেকে ইসরায়েলের বিরুদ্ধে কোনো নীতিগত চাপ এলে নেতানিয়াহুর হাতে বিকল্প থাকবে না, আর ট্রাম্প তার চাওয়া আদায়ে কখনোই দ্বিধান্বিত হবে না। এই বার্তা আগেই জানতে পেরেছে বিশ্ব। রিয়াদে এক উচ্চ পর্যায়ের বিনিয়োগ সম্মেলনে ট্রাম্প ঘোষণা দেন, আমেরিকা আর কাউকে শেখাবে না কিভাবে বাঁচতে হবে। তিনি বলেন, রাষ্ট্র নির্মাতারা যত দেশ বানিয়েছেন তার চেয়ে বেশি দেশ ধ্বংস করেছে। এই বক্তব্যে উপস্থিত সৌদি শ্রোতারা করতালিতে ফেটে পড়ে। অনেকেই বলেছেন ট্রাম্প কার্যত মধ্যপ্রাচ্যে মার্কিন দীর্ঘমেয়াদী হস্তক্ষেপের নীতিকে প্রত্যাখ্যান করেছেন। সিরিয়া ও ইয়েমেনে মার্কিন নিষেধাজ্ঞার ফলে মানুষ যে মানবিক দুর্ভোগের শিকার, সেই বাস্তবতা থেকে ট্রাম্পের বক্তব্য ব্যাপক আলোচিত হয়েছে। সিরিয়ানরা মিম বানিয়ে সামাজিক মাধ্যমে আনন্দ প্রকাশ করেছে। ইয়েমেনে কেউ কেউ ট্রাম্পের কথার সঙ্গে পরোক্ষভাবে একমত হয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই সফর ভবিষ্যতের মধ্যপ্রাচ্য নীতিকে প্রভাবিত করবে, তবে এটা বদলে দেবে কিনা তা পুরো অঞ্চল এখনও অনিশ্চিত। যুদ্ধ বিভাজন, বহুমাত্রিক স্বার্থ এবং পরাশক্তিদের সংঘাতে জর্জরিত মধ্যপ্রাচ্যে স্থায়ী সমাধান আনা কোনো একক নেতার পক্ষে সম্ভব নয়। তবুও ট্রাম্পের এই সফর একটি গুরুত্বপূর্ণ বাকবদলের ইঙ্গিত দিচ্ছে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্রে সবচেয়ে স্পর্শকাতর এবং বিস্ফোরণ স্কুল এলাকা হচ্ছে গাজা উপত্যকা এবং তার সঙ্গে জড়িত দীর্ঘমেয়াদী ফিলিস্তিনি সংকট। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে এবং মার্কিন দূতাবাস স্থানান্তর করে এই সংকটকে এক নতুন মাত্রায় নিয়ে গিয়েছিলেন। তার সেই সিদ্ধান্তে গোটা আরব ও মুসলিম বিশ্বের মধ্যে কেবল ক্ষোভের জন্ম নিয়েছিল। এখন 2025 সালের এই সময়ে গাজা যখন এক ভয়াবহ যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে, হাজার হাজার নারী শিশু নিহত এবং বাস্তুচ্যুত, তখন ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর ছিল এক নতুন প্রশ্নের জন্ম নিয়ে। তিনি কি এই সংকট নিরসনে ভূমিকা রাখতে এসেছেন, নাকি ইসরায়েলপন্থী অবস্থান পুনরায় জোরদার করতেই এই কূটনৈতিক অভিযান? কার্যত মুসলিম বিশ্ব দেখেছে যে ট্রাম্প মধ্যপ্রাচ্য গিয়ে নিজের স্বার্থই হাসিল করে এসেছেন। গাজার সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতির বিশ্বের বহু দেশে ফিলিস্তিনিপন্থী আন্দোলনের নতুন ঢেউ তুলেছে। যুক্তরাষ্ট্রে পর্যন্ত হাজার হাজার বিক্ষোভকারীরা ফিলিস্তিনি অধিকার ও যুদ্ধবিরতির দাবিতে রাস্তায় নেমেছে। এই অবস্থায় ট্রাম্পের যে কোনো ইসরায়েলপন্থী বক্তব্য তার নিজ দেশে বিভাজন তৈরি করতে পারে। বিশ্ব এখন এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে মধ্যপ্রাচ্যে একটি সিদ্ধান্ত হোক গোটা যুদ্ধবিরতি বা সামরিক জোট পরিবর্তন করে দিতে পারে গোটা আন্তর্জাতিক ভারসাম্যকে, এবং সেই পরিবর্তনের সম্ভাব্য সূচনা ঘটেছে এই সফরের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ট্রাম্প কি সত্যি শান্তির দূত নাকি অশান্তির দূত, নাকি এই সফরের মধ্য দিয়ে তিনি উস্কে দিচ্ছেন এক নতুন সংঘাতের স্ফুলিঙ্গ? মধ্যপ্রাচ্যের এই সফর কি ইসরায়েলের পক্ষে একতরফা বার্তা নাকি ফিলিস্তিনের পক্ষে চাপ সৃষ্টি? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি এই বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা নিয়মিত আপনাদের জন্য এমন তথ্যবহুল গভীর বিশ্লেষণ ভিত্তিক সংবাদ এবং প্রতিবেদন নিয়ে আসি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।